দীঘায় এসে যেটা আপনাদের প্রথম কাজ হয়ে থাকে সেটি হচ্ছে একটি কম বাজেটে হোটেল খোঁজা। আর তাই আমি আপনাদের জন্য একটি কম বাজেটের হোটেল সন্ধান নিয়ে চলে এসেছি। মেন জিনিস যেটা আছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। মেন হচ্ছে এই যে চলে আসলাম ব্যালকনিতে, পুরো ব্যালকনিতে বসে পুরো তোমরা সমুদ্রটাকে উপভোগ করতে পারবে। ডিজাইনগুলো বেশ খুব সুন্দর, অয়েল পেন্টিং করা আছে পুরো ফ্লোরটা। তো হোটেলটা তোমরা আসবে কিভাবে একবার দেখে নাও। তোমরা তোমাদেরকে আসতে হবে ওল্ড দীঘায়, ঠিক আছে? ওল্ড দীঘায় এসে তোমাদের নামতে হবে, নেমে তারপর চলে আসবে তোমরা নেহরু মার্কেট। দেখে নাও নেহরু মার্কেটটা এখানে। নেহরু মার্কেটের ঠিক অপোজিটই আছে এই পেট্রোল পাম্প, ঠিক আছে? ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। এই ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের পাশ থেকে হচ্ছে এই যে গেট আমাদের এই হোটেলে। তো এই হোটেলের গেট থেকে এখান থেকে তোমরা প্রবেশ করে যাবে, ভেতরে গেলেই এই যে এটা হচ্ছে হোটেল ভক্তিসাগর, এটাতে সোজা ঢুকে যাবে। এসে হচ্ছে এই গেট, এই গেট থেকে ঢুকলাম, এটা হচ্ছে রিসেপশন। আচ্ছা, আপনাদের এই হোটেলের নামটা কি?
শ্রী ভক্তিসাগর হোটেল।
শ্রী ভক্তিসাগর হোটেল।
হ্যাঁ,
এখানে মিনিমাম কত রেট রেটে পাওয়া যায়? রুম?
সর্বনিম্ন তো সর্বনিম্ন ওই দেখুন আমাদের গ্রাউন্ড ফ্লোরের রুম আছে নন এসি রুম, ওটা আপনার হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ, সর্বনিম্ন রুম কত পাওয়া যায়? আচ্ছা, হাজার টাকাতে শুরু।
এবার সেটা অফ সিজন হলে একটু কমতেও পারে বা কোনো সিজন বাড়তে কমতে পারে।
হ্যাঁ, সিজন অনুযায়ী বাড়বে, তাই তো? সিজন অনুযায়ী আপ ডাউন করে।
এবার আসার আগে আপনি ফোন করে আসবেন, আমাদের নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা বলে দিন।
নাম্বার হচ্ছে আমাদের এই যে কার্ড আছে, কার্ডটা দেখে রাখুন।
আচ্ছা, এই কার্ড, এই কার্ডের নাম্বারে আপনারা ফোন করতে পারেন।
হ্যাঁ, কার্ডও আছে, আপনি আপনি গুগলেও আপনি যোগাযোগ করতে পারেন, গুগলেও সাইট আছে।
আর তাছাড়া গুগলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, বুকিং বুকিং প্রসেস কী আছে?
বুকিং প্রসেস দেখুন, আপনি আমাদেরকে ফোনও করতে পারেন, ফোনেও আমরা এখন ওভার থ্রু বুকিং নিচ্ছি।
আচ্ছা, মানে ফোনপে, গুগল পে থেকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে করা যায় তো?
এছাড়া আমাদের আপনি গোয়ায় অ্যাকাউন্ট নাম্বার, হ্যাঁ হ্যাঁ আমরা কিউআর কোড পাঠাবো, আপনি ওখানে পেমেন্ট করতে পারেন।
আচ্ছা
এছাড়া আছে আপনাদের গোয়া ভিভো, মেক মাই ট্রিপ, এসে দুটো সাইট থেকে বুকিং হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে যেটা হচ্ছে আমরা যেটা ছিলাম আর কি, তো ওটা সি ফেসিং রুম যেটা বে অফ বেঙ্গল টপে, ঠিক আছে, ওইটা রেট কেমন যায়?
ওটা দেখুন সিজনে বাড় অ্যাপ্রক্স মিনিমাম সতেরোশো আঠেরোশো এরকম থাকে। এবার হ্যাঁ, এবার কমতেও পারে বাড়তেও পারে সিজন অনুযায়ী।
সতেরোশো বাড়তে পারে সিজন অনুযায়ী।
আপনি ফোন করে আসবেন।
হ্যাঁ, সিজন অনুযায়ী।
হ্যাঁ,
আর শনি রবিবার কি শুক্র শনি রবিবার কি রেটটা একটু বেশি থাকে, তাই তো?
একটু একটু বেশি থাকে, একটু সেরকম না, আমাদের নর্মাল এমনি, হ্যাঁ একটু হালকা বেশি থাকে,
যেহেতু উইকেন্ড আছে ওটা, তাই। হ্যাঁ, আর বাকিগুলো দিনগুলো উইকডেসে একটু কম থাকে আর কি।
একটু কম থাকে। হ্যাঁ,
আর তাছাড়া সিজন হোলি টোলি এই সিজন টিজন যেগুলো থাকে সেগুলো একটু হাই হাই হয়।
ওগুলো সিজন অনুযায়ী যেরকম বাড়তে পারে।
ঠিক আছে। আর আপনাদের এখানে কি আনমেরিড কাপের কি অ্যালাউ?
হ্যাঁ, আপনার কাপের অ্যালাউ আছে।
অ্যালাউ আছে কি?
হ্যাঁ, প্রপার ডকুমেন্টস লাগবে সব, দুজনের ডকুমেন্টস।
প্রপার ডকুমেন্টস দিতে হয়, তাই তো? দুজনেরই ডকুমেন্টস দিয়ে তারপরে চেক ইন করতে পারবে, তাই তো?
হ্যাঁ, অ্যালাউ হবে, চেক ইন করতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে কি বাইরে থেকে কি খাবার অ্যালাউ আছে?
না, আউটসাইড ফুড অ্যালাউ নেই, আমাদের রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে আপনি লাঞ্চ ডিনার করতে পারেন, ব্রেকফাস্ট বাইরে খেয়ে আসতে পারেন, কিন্তু আউটসাইড ফুডটা অ্যালাউ হয় না।
অ্যালাউ হয় না।
না, অ্যালাউ আছে।
আর তাছাড়া যদি কেউ যদি চায় মানে কাঁচা জিনিস এনে রান্না করে দিতে,
হ্যাঁ, কেউ যদি চিকেন মাছ বাজার থেকে এনে দেয় কাঁচা, আমরা এখানে রান্না করে দেবো। রান্নার যত প্রাইস হয় ওটা তার কাছ থেকে কেটে নেওয়া হবে আর কি।
তো অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম বিভাস, বিভাস পাত্র।
বিভাস পাত্র। বা অসংখ্য ধন্যবাদ।
আসবেন আবার?
ঠিক আছে, অবশ্যই। আর আমার যদি কেউ দেখে আসে তাহলে ডিসকাউন্ট করে দেবেন এই ব্লগের চ্যানেলে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে, কারণ যদি বলে Surajit tnt vlogs থেকে এসেছিলো, এক জায়গায় ভিডিও দেখেছি দাদা, তাহলে একটু ডিসকাউন্ট অবশ্যই করবে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই আপনি অবশ্যই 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 ডিসকাউন্ট করবো,
কিছু হলেও ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে,
অবশ্যই ডিসকাউন্ট করবো। আপনারা সবাই আসবেন, দাদার নাম করে আমরা অবশ্যই ডিসকাউন্ট করবো।
ঠিক আছে, চলুন, ধন্যবাদ।
ঠিক আছে।
এই হোটেলে কিন্তু লিফট নেই, তাই বয়স্ক মানুষদের জন্য একটু অসুবিধা হতে পারে। আমাদের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, চলুন দেখিয়ে দিই। ডিজাইনগুলো বেশ খুব সুন্দর, অয়েল পেন্টিং করা আছে পুরো ফ্লোরটা। এটা ফার্স্ট ফ্লোর। এই যে এটা চলে আসলাম, এটা হচ্ছে এসি রুম।
লাগানো আছে, ওখান থেকে বোতলটা করে আসবে।
এটা হচ্ছে এসি রুমের ভাড়াগুলো বলে দিচ্ছি একটু পরে। আমাদের এই রুমটি ভাড়া পড়েছে ষোলোশো টাকা করে। এখানে একটা সোফা আছে, একটা টি টেবিল আছে, একটা আছে ওয়ার্ডরোব, এখানে একটা ছোট কিছু রাখার জায়গা, একটা মিরর আছে, সুন্দর কিং সাইজ একটা বেড। এদিকেও আছে দুটো চেয়ার, একটা ড্রয়ার। মেন জিনিস যেটা আছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। মেন হচ্ছে এই যে চলে আসলাম ব্যালকনিতে, পুরো ব্যালকনিতে বসে পুরো তোমরা সমুদ্রটাকে উপভোগ করতে পারবে। এখান থেকে তোমরা সূর্যোদয় দেখে নিতে পারবে, তোমাদের বিচে যাওয়ার কোনো দরকারই নেই। খুবই ভালো একটা জায়গা। চলো তোমাদের টয়লেটটা একবার দেখিয়ে দিই।
এই যে ঢুকে টয়লেট, এখানে শাওয়ার আছে, গিজারও আছে, বেসিন আছে একটা, এখানে দুটো কল দিয়েছে, একটা পটি শাওয়ার দিয়েছে, আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার, তাহলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তোমরা অনেকে ভিডিও দেখো, জানি না সাবস্ক্রাইব করো না কেন, যাই হোক তোমার সাবস্ক্রাইবটা অন্তত করো, তাহলে আমার মোটিভেশন বাড়ে আরও ভিডিও বানানোর জন্য, তোমাদের এরকম এরকম সুন্দর সুন্দর একটা হোটেল উপহার দেওয়ার জন্য, কিছু কিছু জায়গা ঘোরার ঘুরে দেখানোর জন্য, সেগুলো আমার খুব ভালো লাগে দেখাতে। তো তোমরা একটু লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো, কমেন্টও করো যদি কোনো ভুল হয়ে থাকে বা ভালো যদি তোমাদের কিছু যদি জানতে ইচ্ছে করে সেটার জন্য কমেন্ট করে জানিও, কোনো সমস্যা নেই, কমেন্ট করো আর লাইকও করো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।